নমস্কার বন্ধুরা, career pro Bangla exam preparation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, পশ্চিমবঙ্গের নতুন করে বিভিন্ন জেলায় কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের 23টি জেলার অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ শুরু হয়ে গেছে। তো দেখো, প্রতিটি জেলায় কিন্তু বিজ্ঞপ্তি আস্তে আস্তে প্রকাশিত হতে চলেছে। কিছু কিছু জেলায় আবেদন শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে পশ্চিমবঙ্গের এই 23টি জেলার মধ্যে কোন কোন জেলায় ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন শুরু হয়েছে, তার সাথে শিক্ষাগত যোগ্যতা কী, বয়সসীমা এবং বেতন এবং তার সাথে আবেদনের পদ্ধতি কী, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওটিতে। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এরকম ICDS এর বিজ্ঞপ্তি সবার ফার্স্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদের বলবো মালদা জেলার অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ। তো 2024-এ মালদা জেলার যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তো সেইখানে তোমাদের কোন কোন পদে নিয়োগটি হচ্ছে ফার্স্ট বলি। দেখো, তোমাদের অঙ্গনওয়াড়ি সহায়ক এবং অঙ্গনওয়াড়ি কর্মী এই দুইটি পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। তো এই পদটি আবেদনের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস তোমাদের হতে হবে, তাহলেই কিন্তু এই পদটির জন্য তোমরা আবেদন করতে পারবে। আর তার সাথে বয়সসীমা দেখো, এখানে বয়সসীমা চেয়েছে কিন্তু 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদনের জন্য শেষ তারিখও দিয়েছে, আবেদনটি কিন্তু চালু হয়ে গেছে। তোমরা যারা যারা মালদা জেলার বাসিন্দা রয়েছে অবশ্যই আবেদনটি করে নাও। আবেদনটি তোমাদের শুরু হয়ে গেছে, শেষ তারিখ 31/3/2024, অর্থাৎ তোমাদের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত তোমরা যারা যারা আবেদন করতে চাও তোমরা আবেদন করতে পারবে। তাই আবেদন যারা যারা করতে চাও অবশ্যই করে নাও। আবেদনের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে আমি তোমাদের বলে দিই, দেখো https://malda.government.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যারা যারা আবেদন করতে চাও 31শে মার্চের মধ্যে তোমরা কিন্তু আবেদন করে নাও। এই আবেদনের জন্য যে এই লিঙ্কটি রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কটি কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেইখান থেকেও আবেদন করতে পারো, কেমন? এরপর দেখে নাও, এরপর যে জেলায় তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ সেইটি হচ্ছে আলিপুরদুয়ার জেলায় তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ। তো সেইখানে তোমাদের পদের নাম দেখো, তোমাদের পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়ক। শুধুমাত্র অঙ্গনওয়াড়ি সহায়ক পদেই কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানেও তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেখো, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে অবশ্যই। তার সাথে বয়স চেয়েছে, বয়স দেখো 18 থেকে 35 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং তোমাদের শেষ তারিখ দেখে নাও। তোমাদের শেষ তারিখ হচ্ছে 20/3/2024। 20/3/2024 তারিখের মধ্যে তোমরা যারা যারা আবেদন করতে চাও অবশ্যই করে নাও। 20 মার্চের আগে তোমরা আবেদনটি করে নাও। আর আবেদনের পদ্ধতি দেখো, www.eapplyicdsalipurduar.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যারা যারা আবেদনটি করতে চাও অবশ্যই করে নাও। এছাড়াও এই যে আলিপুরদুয়ারে তোমাদের কোন ব্লকে হচ্ছে, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কোন কোন ব্লকে তোমাদের নিয়োগ প্রক্রিয়া চলবে, সেই সমস্ত কিন্তু ডিটেলস আমি ফুল ভিডিও দিয়েছি। আমাদের সেই ফুল ভিডিও কিন্তু এই চ্যানেলের প্লেলিস্টে রয়েছে, তোমরা সেইখান থেকে দেখে নিতে পারো, কেমন। এরপর দেখে নাও কোন ডিস্ট্রিক্টে তোমাদের হচ্ছে। তো এরপর হচ্ছে কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি নিয়োগ 2024। তো কোচবিহার জেলায় তোমাদের কোন কোন পদে নিয়োগ হচ্ছে প্রথমে দেখো, কোচবিহার জেলায় কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়ক এবং অঙ্গনওয়াড়ি কর্মী এই দুইটি পদেই কিন্তু নিয়োগ চলছে। তো এই দুইটি পদের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেখো, এই দুইটি পদের জন্যই কিন্তু শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তার সাথে বয়সসীমা কিন্তু 18 থেকে 35 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তার সাথে দেখো শেষ তারিখ, তো আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের শেষ হচ্ছে 17/4/2024, এপ্রিল মাসের তোমাদের 17 তারিখের মধ্যে তোমরা যারা যারা আবেদন করতে চাও অবশ্যই করে নাও। আবেদনের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে দেখো, https:/north24pargana.government.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা সেখান থেকে যারা যারা আবেদন করতে ইচ্ছুক সেখান থেকে কিন্তু আবেদনটি করে নেবে, কেমন। এরপর দেখো তোমাদের পরের যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ সেটি কোথায় দেখো, তো তোমাদের পশ্চিম বর্ধমান জেলায় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ। এখানে দেখো তোমাদের কোন পদে নিয়োগ হচ্ছে, এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে কিন্তু নিয়োগ হচ্ছে। যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের নিয়োগ প্রক্রিয়াটি হচ্ছে। বয়সও চেয়েছে দেখো 18 থেকে 65 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তো তোমরা কিভাবে আবেদন করবে সেটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন না অফলাইন, সেই নিয়ে কিন্তু ডিটেলস আমি ভিডিও দিয়েছি, সেইখান থেকে তোমরা দেখে নাও। তার আগে বলি শেষ তারিখ কবে, শেষ তারিখ কিন্তু 20/3/2024, অর্থাৎ তোমাদের মার্চ মাসের 20 তারিখ কিন্তু শেষ তারিখ। তার আগে যারা যারা আবেদন করতে চাও অবশ্যই করে নাও। আর তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেখো, http:/paschim-bardhaman.government.in, এইটি হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ফলো করো। আর হ্যাঁ, আর একটা জিনিস, যেটা তোমরা যদি অঙ্গনওয়াড়ি কর্মী পদে তোমাদের অনলাইনে না অফলাইনে হচ্ছে বা তোমাদের সিলেবাস কী রয়েছে ফুল ডিটেলস যদি তোমরা জানতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলে ফুল ডিটেলস নিয়ে একটা পুরো ভিডিও রয়েছে। সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে রয়েছে, তোমরা সেইখান থেকে দেখে নিতে পারো, কেমন? তো এই হচ্ছে তোমাদের 6টি জেলার অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ। তো এরপর আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের এই যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে তোমাদের যে নিয়োগের পদ্ধতি কীভাবে হবে, নিয়োগ পদ্ধতি কীভাবে হবে সেই নিয়ে জানাবো। নিয়োগ পদ্ধতি হবে সম্পূর্ণ কিন্তু পরীক্ষার মাধ্যমে। প্রথমে হবে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা। তো টোটাল তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। প্রথমে হবে লিখিত পরীক্ষা 35 নাম্বার, তারপর তোমাদের কিন্তু অভিজ্ঞতার ক্ষেত্রে থাকবে 10 নাম্বার, আর তোমাদের 5 নাম্বার থাকবে সম্পূর্ণ মৌখিক পরীক্ষা। তো এই লিখিত পরীক্ষা 35 নাম্বারের কোনখান থেকে তোমাদের প্রশ্ন আসবে সেটা দেখে নাও। লিখিত পরীক্ষা প্রথমে তোমাদের দেখো গণিত থেকে আসবে, দশম শ্রেণীর মানের কিন্তু প্রশ্ন আসবে 10 নাম্বারের। পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারী সামাজিক অবস্থার বিকাশ থেকে তোমাদের আসবে কিন্তু 10 নাম্বারের প্রশ্ন। আর ইংরাজি ভাষা থেকে আসবে তোমাদের 10 নাম্বারের প্রশ্ন, এটাও কিন্তু তোমাদের দশম শ্রেণীর মানের প্রশ্ন আসবে। আর সাধারণ জ্ঞান থেকে আসবে কিন্তু 5 নাম্বারের প্রশ্ন। টোটাল তোমাদের 35 নাম্বারে কিন্তু পরীক্ষা হবে এখানে। তাই তোমরা যারা যারা এই ICDS এর জন্য অ্যাপ্লাই করবে অবশ্যই কিন্তু সিলেবাসটা ভালো করে জেনে নাও। সিলেবাস সম্পর্কে কিন্তু ভিডিও আমি দিয়েছি ডিটেলসে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও। না হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে নেক্সট একটা ডিটেলসের ভিডিও দিয়ে দেবো। আর তোমরা যারা যারা প্রিপারেশান নিচ্ছ অবশ্যই তাদেরকে আমি মেনলি বলে রাখি, দেখো আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে ICDS এর সমস্ত সিলেবাস ওয়াইজ সাজেশান টাইপ এবং প্রিভিয়াস ইয়ার্সের সমস্ত রকম কোশ্চেন এবং অ্যান্সার দিয়ে থাকি। তাই তোমরা অবশ্যই আমাদের যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা আমরা শুধু ICDS নয় সমস্ত রকম কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনও কিন্তু এই চ্যানেলের দিয়ে থাকি। তাই বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এছাড়াও আমাদের চ্যানেলে তোমরা যদি সাজেশান টাইপ প্রশ্ন এবং তার সাথে ICDS এর সবার আগে বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।